এখন একমাত্র পথ হচ্ছে কি ইলেকশন?
এখন মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে না। আমার এটা যদি আগস্ট মাসের মধ্যে সবাই সিদ্ধান্ত নিত যে ডিসেম্বর মাসে একটা ইলেকশন হবে, তাহলে এই সময়টিতে গত ৩ মাসে যে অনাসৃষ্টিগুলো ঘটেছে এর একটাও ঘটতো না। কিন্তু সরকার কি হলো, অনেক দীর্ঘমেয়াদে বড় বড়, তাদের অবশ্যই সদিচ্ছা ছিল বা এখনো আছে, কিন্তু যেহেতু তারা অবুঝ, এখানে যারা আছে তারা বুঝেন না, তাদের অভিজ্ঞতাও নেই। প্রথমত তারা রাজনীতি বোঝেন না, দ্বিতীয়ত তাদের এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, তৃতীয়ত হলো তাদের কোনো বন্ধু নেই। এই সেক্টরে রাজনীতিতে ডক্টর ইউনূসের আপনি দেখাতে পারবেন না যে তার পলিটিক্যাল সেক্টরে একজন সিঙ্গেল বন্ধু আছে, ক্লোজ ফ্রেন্ড আছে, who is a mastermind of politics last. তার সাথে তো তোফায়েল সাহেবের বন্ধুত্ব থাকা দরকার, তার সাথে তো মির্জা ফখরুলের বন্ধুত্ব থাকা দরকার। এই লেভেলে দেখবেন তাদের কোনো পলিটিক্যাল বন্ধু নেই। কিংবা এখন তার সঙ্গে যে সকল উপদেষ্টা মণ্ডলী আছেন, তাদের সবাই আছে, তাদের অনেকের বান্ধবী আছে, অনেকের অনেক বন্ধু আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, তারপর শেষে পেশা আছে, কিন্তু রাজনীতিবিদ বন্ধু নেই, রাজনীতিবিদ বন্ধু নেই। ফলে কি হলো, তারা এই যে উপদেশগুলো পাচ্ছে এগুলো সবই প্রভোগ, তারা ভয় পাচ্ছে, তারা দ্বিধা, সংকোচ সবকিছু। কিন্তু রাজনীতি হলে এমন একটা জিনিস, এটা বেপরোয়া। এই একবার চিন্তা করে না, অল অফ the politician প্রচন্ড বেপরোয়া, প্রচন্ড বেয়াদব, প্রচন্ড নিষ্ঠুর। আপনি রাজাকে চিন্তা করেন, রাজা কি যেন তেন নাকি? রাজার একটা ঘোড়া থাকতে হবে, রাজার হাতি থাকতে হবে, হাতে চাবুক থাকতে হবে, তলোয়ার থাকতে হবে। রাজা আপনাকে পিটাবে, আমাকেও পিটাবে, তারপর আমরা রাজাকে সেলুট দেব। না, রাজনীতিবিদরা শিখে নাই, রাজনীতিবিদরা বরং মনে করছে এই ৫ তারিখে যা হলো, গত মানে ১০০ দিনে যা হয়েছে তাতে রাজনীতিবিদরা আরো উল্লসিত। সেটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, তারা বেজায় খুশি, এভরিবডি খুশি। এবং তাদের কারো ভিতরে দেখবেন ৭১-এর কোনো ভুল হয় নাই, জামাত বলছে। তারপরে বিএনপি বলছে আমরা কোনোদিন কোনো ভুল ভ্রান্তি তাদের হয়নি। আওয়ামী লীগ তো বলছে যে মাই গড, তারা তো জন্মের পর থেকেই সাত ধোয়া তেঁতুলের বিচি। কিন্তু এই ১০০ দিনে যদি বর্তমান যারা আছেন তারা তো এই সমাজের আমাদেরকে দীর্ঘদিন যাবৎ মানে অনেক ভালো ভালো কথা শুনিয়ে আসছেন, মিষ্টি মিষ্টি কথা শুনিয়ে এসেছেন। তো তারা কর্মক্ষেত্রে যদি সফল হতে পারতেন তাহলে রাজনীতিবিদরা লজ্জা পেতেন, ভয় পেতেন। কিন্তু এখন রাজনীতিবিদরা দূর থেকে মুচকি মুচকি হাসছেন যে এত মানে গ্রামীণ ব্যাংক চালানো আর রাষ্ট্র চালানো এক না, ক্ষুদ্র ঋণ দেওয়া আর ওই যে মানে সেই গরিব মানুষের ঘাড় টিপে, গলা টিপে সেই গরিব মানুষের কাছ থেকে টাকা আদায় করা আর বড় বড় শিল্পপতিদের কাছ থেকে, সালমান এফ রহমান সাহেবদের কাছ থেকে টাকা আদায় করা এক জিনিস না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা এক জিনিস না, বিদেশ থেকে ওই বিভিন্নভাবে পুরস্কার আনা, ডক্টরেট ডিগ্রি আনা, এটা মানে অনেক মানে এক জিনিস। আর এই বাংলাদেশের দেখা যাচ্ছে টাউট বাটপার থেকে শুরু করে সব লোকদেরকে ম্যানেজ করে সেটা আরেকটা জিনিস। তো এই জিনিসগুলো এখন রাজনীতিবিদরা তারা তো মহাখুশি। তারা মহাখুশি যে তোমরা আমাদেরকে এতদিন বসে বসে মুখ ঝুলিয়ে ঝুলিয়ে টিটকারি করছো, আমাদের লেখাপড়া নেই, আমরা অসৎ, আমরা চোর, আমরা পারি না কোনো কিছু, তোমরা এসে পুরো রাষ্ট্রকে উল্টিয়ে দিবে। তো এখন তাদের সবার হাতে এই যে আমাদের সমাজে যারা বড় বড় কথা বলতেন, কারো বিরাট ছিল, তো এরা সবাই রাষ্ট্র ক্ষমতায় বসে তারা পারছে না।